সরকারের যে বাচাল প্রেস সচিব আছেন, এই বাচাল প্রেস সচিব বলেছেন যে না না, ওটাকে মব বলবেন না, ওটাকে আপনারা বলবেন প্রেশার গ্রুপ। আর দীর্ঘদিন যে সরকারের যে তথ্য সচিব গর্তে লুকিয়েছিলেন, তিনি গর্ত থেকে বের হলেন যেদিন, সেই দিন তিনিও বললেন এবং জামাতের যে আমির তিনিও বললেন একসাথে যে ছাত্র জনতাকে মব বলবেন না, ছাত্র জনতাকে মব বলবেন না, এটা সমীচীন না, ছাত্র জনতাকে মব বলবেন না। আমরা বলছিলাম যে যে কোনো গণ অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে, বিপ্লবোত্তর পরিস্থিতিতে দেশে একটা অসহিষ্ণু অবস্থা থাকে, এই সময় ল এন্ড অর্ডারকে শক্ত হাতে মোকাবেলা করতে হয় এবং যাতে কোনো একটা উগ্রবাদী অবস্থার উত্থান না ঘটে, উগ্রবাদী পরিস্থিতির সৃষ্টি না হয়, চরমপন্থার উত্থান না হয়, এইগুলি আমরা চেক দিতে, মানে আমরা নিবৃত্ত করতে এগুলো সম্পর্কে বলেছিলাম। কিন্তু সরকার এই ক্ষেত্রে আমাদের কোনো কথায় কান দেয় নাই। আপনি দেখবেন ভিডিওগুলো করা হয়েছে যে নিখুঁত অ্যাঙ্গেল থেকে করা হয়েছে, যে বোঝা যাচ্ছে ক্যামেরাম্যান মনে হয় পূর্ব থেকে জানতেন এখানে এরকম একটা ঘটনা ঘটবে, কিন্তু এতগুলো লোক এত সুন্দর করে এত অ্যাঙ্গেল থেকে ভিডিও পাওয়া গেল, কিন্তু এতগুলো লোক কেউ এগিয়ে এলো না এই হত্যাকারীদেরকে নিবৃত্ত করতে, হত্যাকারীদেরকে থামানোর জন্য কারো কোনো চেষ্টা দেখা গেল না।